mirinja valley বর্তমানে পাহাড় প্রেমীদের জন্য একটি অন্যতম জনপ্রিয় নাম হলো mirinja valley, যেখানে রয়েছে পাহাড় এবং মেঘের সমন্বয়ে মেঘের স্বর্গরাজ্য। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমরা একটি বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে পারি এবং mirinja valley এক্সপ্লোর করতে পারি। Welcome to our channel Outroad Traveller.
আজকে ডে টু, ফাইনালি সকাল সকাল রুম থেকে বেরোয় পড়ছি চেক আউট করে। এখন যাব হচ্ছে চকরিয়ার উদ্দেশ্যে। আমরা এখন যাব এই coxbazar থেকে coxbazar টার্মিনালে, ওইখান থেকে আমরা চকরিয়ার বাসে যাব, দেন দেখি কিসে যাওয়া যায় আর কি।
এরপর আমরা চলে আসি coxbazar বাস স্ট্যান্ড। ঘড়িতে তখন বাজে সাতটা। দেন আমরা এখান থেকে কিছুক্ষণ ওয়েট করার পরে হানিফ গাড়ি দেখতে পেয়ে আমি হুড়পাড় করে উঠে পড়ি। ভাবলাম যে হানিফ গাড়ি হয়তো খুব টান দিবে, খুব তাড়াতাড়ি চলে যাব, কিন্তু ওঠার পরে দেখলাম গাড়ি ফাঁকা। তো অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট প্রায় ওয়েট করার পরে তারপরে বিষয়টা বুঝতে পারলাম না গাড়িটা এতক্ষণ কেন ওয়েট করছে। তখন আমি সুপারভাইজার মামাকে জিজ্ঞেস করি, মামা এই হানিফ কোথাকার? তো বললো, মামা এটা লোকাল হানিফ, এটা coxbazar থেকে চট্টগ্রাম রুটে চলাচল করে। তখন বুঝলাম ও আচ্ছা, এটা বাংলা হানিফ। এরপর আমরা ঘন্টা খানিক, প্রায় এক ঘন্টা পরে আমরা চলে আসি চকরিয়া বাস স্ট্যান্ড। তো আমি চকরিয়া বাস স্ট্যান্ডে নামি।
আসি আসি। এখন বাজে সাড়ে নয়টা, আমরা coxbazar থেকে চলে আসছি চকরিয়া বাস স্ট্যান্ড। এখন এখান থেকে যাব হচ্ছে আলীকদম, বাসেও যাওয়া যায়, আবার এই যে পিছনে যে চাঁদের গাড়ি আছে, চাঁদের গাড়িতেও যাওয়া যায়। চলেন এখন দেখি কিসে যাওয়া যায়, একটু বার্গেনিং করি। এই চকরিয়া স্ট্যান্ড, এখানে এখান থেকে আপনারা mirinja যাওয়ার জন্য এই যে চাঁদের গাড়ি পাবেন। তারপরে হচ্ছে কিন্তু চাঁদের গাড়িগুলো হচ্ছে আপনি লোকালেও যাইতে পারেন, আবার হচ্ছে আপনি রিজার্ভও যাইতে পারেন। লোকালে গেলে হচ্ছে আপনার ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকার মতো, অথবা আপনার যেরকম গাড়িতেও যাইতে পারেন। তো আজকে আমরা যাব হচ্ছে এই গাড়িতে।
তারপরে আমরা এখান থেকে চকরিয়া থেকে যখন বের হই, বের হয়ে যখন আমরা mirinja valley বা চকরিয়ার আলীকদমের রাস্তায় ঢুকি, তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারিপাশে পাহাড়ের যে মনোরম দৃশ্য শুরু হয়ে গেল। coxbazar তে ফেরার পথে অনেকদিন পরে এই পাহাড়ের ফিলটা পাচ্ছে। পাহাড়ে ঢুকলে এই প্রকৃতিগুলো আসলে আমাদের অনেক ভালো লাগে, বিশেষ করে আমার। লাস্ট যখন আসছিলাম তখন তো বাইক নিয়ে আসছিলাম, এরকম গাড়িতে তো আসা হয় না। তো দেন আমরা এই চারিপাশে পাশে এই পাশে পাহাড়, এই পাশে দুই পাশে পাহাড়, এর মাঝখান থেকে আমরা যেতে থাকি। আর আমাদের ড্রাইভার মামা তো দেখছিলাম সেই এক্সট্রিম লেভেলের টান, সে তো সুপার ফাস্ট, সব সিরিয়াল টিরিয়াল ভেঙে সবার আগে যে আমাদের কাগজপত্র নিয়ে এইখানে ইয়াংসা বাজারে দেন আমরা চলে আসি। আমাদের মামা তো ছিল সুপার ফাস্ট, তারপরে সে এসে আমাদের কাগজপত্র নিয়ে এই চেকপোস্টে আমাদের কাগজপত্র জমা দিয়ে এন্ট্রি করে দেন আমরা আবার টান ধরি।
হ্যাঁ, তো চকরিয়া থেকে আসতে খুব বেশি সময় লাগেনি, চল্লিশ মিনিট মতো লাগছিল আসতে, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট। আমরা এই mirinja ভ্যালিতে চলে আসি। এই যে mirinja valley, এখানে আপনারা বিভিন্ন ধরনের যত যতগুলো রিসোর্ট আছে সব রিসোর্টের জন্য আপনারা এখান থেকে বুকিং দিতে পারবেন। এখানে ঠিকানা দিয়ে আছে। আর এই যে যে মোটরসাইকেলগুলো দেখছেন, আপনারা চাইলে এখান থেকে জন প্রতি একশো টাকা দিয়ে আপনারা পাহাড়ের মানে mirinja valley বা হচ্ছে যে উপরে যে আপনার রিসোর্টগুলোতে তারা আপনাদেরকে পৌঁছে দেবে।
আমরা এখন mirinja বাজার চলে আসছি, খুব তাড়াতাড়ি চলে আসছি মাইক্রোবাসে, কঠিন টান দেয় ভাই। যাই হোক, আমরা তো আসলে <clears throat> সময় কম তো হাতে, দেখি কি অবস্থা। এখন যাবো mirinja, তারপরে আপনাদেরকে দেখাবো বাকিটা। ফাইনালি আমরা চলে আসছি mirinja ভ্যালিতে। এটা হচ্ছে Lama hill station base camp. তো দেখি ভিতরে কোনো আমরা রুম টুম পাই কিনা। কি অবস্থা তোমার? পাহাড়ে কেমন ফিল লাগছে? তোমার তো পাহাড় পছন্দ না।
পাহাড় তো এসছি এর আগেও, আমরা তো এর সামনে দিয়ে গেছিলাম মনে আছে?
হ্যাঁ চলো যাই, আমরা ভিতরে যাই। এটা হচ্ছে Lama hill station base camp. দেখি আমরা ভিতরে কি অবস্থা। এই যে হ্যালো mirinja, কি অবস্থা তোমার?
এই তো ভালো।
ওয়াও, পাহাড় দেখে মনটা ভালো গেল।
আমাদের তো আসলে
আমি এই জন্য বলি যে পাহাড় কেন আমার পছন্দ।
হ্যাঁ পাহাড় তো ভালো, কিন্তু সমুদ্র একটু বেশি টানে আমাকে।
তোমার তো তোমার তো পাহাড় পছন্দ না। না না, তোমার পাহাড় সমুদ্র টানে, কিন্তু আমার সবসময় পাহাড় টানে।
হ্যাঁ
দেখো চারিপাশে ওয়েদারটা দেখো, পাহাড়ের একটা অন্যরকম স্মেল আছে। কাকে শুট করতেছো?
তুমি যাও, তোমাকে করবো।
আমাকে করবা? lama বেস ক্যাম্পে আপনারা এই যে যে ট্রেনগুলো, এই তাঁবুতে থাকতে পারবেন এগুলোতে, কিন্তু অলরেডি সব রুমই বুক। যেখানে আরেকটা রুম আছে, এটা হচ্ছে মেঘবালিকা। এখানে বিভিন্ন ইয়েতে তাঁবু আছে, এই তাঁবুতে আপনারা থাকতে পারেন। তো রুমে এলে থাকতে পারেন, আগে তো বুকিং দিয়ে আসতে হবে, নাহলে সহজে রুম পাবেন না। এটা মোস্ট এখন viral প্লেসের মতো হয়ে গেছে আর কি mirinja valley. তো এখানে আসলে পড হাউস আছে, তারপরে এই যে পিছনে যে আপনারা তাঁবু দেখতে পাচ্ছেন এগুলো আছে, এগুলো যে যেরকম থাকতে পারেন। পাশে এই যে সামনে আমাদের সামনে এগুলো পিছনে যেগুলো আছে এগুলো এখানে বিভিন্ন জুম ঘর আছে, আপনারা চাইলে থাকতে পারবেন। আগে বুকিং দিয়ে আসলে এই জায়গাগুলো আপনারা কভার করতে পারবেন।
আজকে কি তুমি এই টেন্টে থাকবা?
ইয়েস, আজকে এখানেই থাকবো। তুমি থাকতে ইচ্ছুক?
কিন্তু টেন্ট একটু রিস্ক হয়ে যায় না?
রিস্ক যাই হোক, পাশের পরিবেশটা দেখাও না কেন, আমরা আছি কোথায়?
পরিবেশটা সুন্দর, কিন্তু রাতে তো আর এখানে করার কিছু নাই।
এই পাহাড়ের মাঝে যে এখানে তুমি একটা, এখানে এটাই তো অ্যাডভেঞ্চার, এটাই তো তুমি বুঝলা না এখনো। রাত্রিটাই থাকবো, হাঁপাই গেছি বুঝছো।
আমরা সবাই মিলে বারবিকিউ করব, ছয়জন।
Sure sure.
ওখানে বারবিকিউ করার তো স্ট্যান্ডও আছে দেখলাম।
Lama বেস ক্যাম্পের নিচে আমরা এই দোকান থেকে এই যে পাহাড়ি পেঁপে আর এই যে কলা পেলাম, আর পেঁপেটা এখন খাবো, এই কেমন টেস্ট। আমরা এই যে mirinja থেকে যাচ্ছি, সামনে আরো অনেকগুলো রিসোর্ট আছে, দেখি যাওয়ার পথে যদি আমরা সেগুলো ঘুরে যেতে পারি কিনা। পাহাড়ে এই উঁচু নিচু রাস্তা ট্রেকিং করে আসতে হবে, ওঠা খুবই কষ্ট ব্যাগট্যাগ নিয়ে, সেই কষ্ট। এখানে এক ধরনের মজাও আছে, আবার কষ্ট আছে। পাহাড়ে পাহাড়ে এক অন্যরকম গন্ধ, নেশা। এটা mirinja ভ্যালির ডেঞ্জার হিল রিসোর্ট, এখানে আপনারা চাইলে থাকতে পারেন। তো আমরা আর ভিতরে যাচ্ছি না, একটু সামনের থেকে দেখাই, কারণ পাহাড়ের এই উঁচু নিচুর থেকে নিচে নামা ওঠা খুবই কষ্টকর। আপনারা চাইলে রিসোর্টে থাকতে পারেন, অনেকগুলো রিসোর্ট আছে, এটা ভালো লাগে।
এখন আমরা চলে আসলাম মারাংচা হিল রিসর্টে। যদিও এটা একটা ভিউ পয়েন্ট, এর মধ্যে আবার অনেক রিসর্টও আছে, প্লাস জুম ঘরও আছে। আপনারা যেটা ইচ্ছা সেটাই বুকিং করতে পারবেন যদি অ্যাভেলেবেল থাকে।
আপনারা চাইলে ভিতরে টিকিট কাটে ভিতরে দেখতে পারেন। সামনে কিছু বেশ কিছু দোকানপাট আছে। আমরা এখন মারাংচা, ভাই আমি তো উচ্চারণই করতে পারছি না এই হিলের। চারিপাশের পরিবেশটাও সেই। এখানে বেশ কিছু রিসোর্ট আছে, দূরে দেখা যাচ্ছে এখান থেকে। সামনে যে সামনে জুম ঘর আছে, তারপর ওই পাশে আবার পড হাউস আছে। আপনার যে ইচ্ছা মতো আপনারা বুকিং দিয়ে আসতে পারবেন এখানে। তো আসলে এই হিলটা ঘুরে দেখার মতো এনার্জি আর নাই। উফ, আমার পিছনের ভিউটা একবার দেখেন, পাহাড়ে সেই বাতাস হচ্ছে, ঠান্ডা সেই। আমরা আছি এখন মারাংচা হিলে। এই যে পিছনে নিচে জুম ঘর, পাহাড় সব আছে। কি অবস্থা বলো, পাহাড় কেমন লাগছে?
সুন্দর বাতাস হচ্ছে, সুন্দর বাতাস, কিন্তু আজকে তো coxbazar এ যেরকম রোদ ছিল।
coxbazar একটু গরম ছিল।
এখানে এখানে একদমই ঠান্ডা।
তুমি হাঁটলে আমরা এখন এই হিলটাকে ঘুরে দেখবো চারিপাশে। পাহাড়ে আসলে ব্যাগ নিয়ে ট্রেকিং করার অনেক কষ্ট। উফ, প্রচন্ড টায়ার্ড, এই পর্যন্ত আসতে অবস্থা খারাপ। পিছনে আমাদের যে জুম ঘরটা দেখাও, আমাদের এখনো চেক ইনের টাইম হয় নাই, এই জন্য বসে আছি। উফ, ভিউটা দেখাও একটু চারিপাশে, সেই প্লেসটা সেই, কিন্তু পাহাড়ে ওঠানামা করা প্রচন্ড কষ্ট আসলে, পা মা ফুল পেন করতেছে, জানি না আবার ব্যাক করবো কিভাবে। উফ, সেই লেভেলের টায়ার্ড হয়ে গেছি। কিন্তু আসলে টায়ার্ড থাকার পরে যখন আপনি এই জিনিসটা দেখছি তো পুরা আসলে আবার চাঙ্গা হয়ে গেছি। একটু দেখাও কোথায় আছি আমরা। উফ, চারিপাশে দেখাও একটু কি অবস্থা, পাশে এটা হচ্ছে mirinja valley রিসোর্ট বড়। এই পাহাড়ে আমাদের বাড়ি। পাহাড়ে আমাদের মাত্র ঘোরাঘুরি শেষ হইলো। তো আসলে এই টাইমটা মেঘ পাওয়া যায় না, মেঘ থাকলে এই পিছনের ভিউগুলো আরো অনেক ভালো আসতো, মেঘগুলো যখন ভাসতো। তো আপনার চেষ্টা করবেন মেঘের টাইমে আসতে, তাহলে আসলে অনেক ভালো ভিউ পাবেন। আর এখন যেহেতু এই জায়গাটা হাইপ চলতেছে তো অনেক একটু ক্রাউড বেশি।
পাহাড়ে মনে হচ্ছে পাহাড়ে ভাসতেছিলাম মেঘেদের উপরে। এখানে বসে দুনিয়ার সব ধরনের টেনশন মাথা থেকে ঝেড়ে ফেলা যায়, এমনই একটি জায়গা। তো আমি এর আগেও যে প্লেসগুলোতে গেছি, এমন জায়গা যেখানে দেখছি সেখানে কিছু সময় শুয়ে থাকি, ভাল লাগে আমার। এখানে বসলে একদম ফুল রিল্যাক্স লাগে। তো আপনারাও মন চাইলে এখানে এরকম শুয়ে ট্রাই করতে পারেন।
অবস্থা খুবই খারাপ। এখন আসার সময় বাইকে আসছে, এখন ভাবছি হেঁটে নিচে যাব, দেখি কি অবস্থা হয়। উফ, আমাদের পাশের রাস্তার ভিউটা দেখেন, এই যে সবাই বাইক নিয়ে আসতেছে। এই যে আমার আমাদের পাশেই পাশেই হচ্ছে এই যে পাহাড়তে নিচে দেখা যাচ্ছে। ও হাঁপাই গেছি পুরো, সেই পরিবেশটা, কিন্তু প্রচন্ড ধুলোবালি আর কি।
সেই লেভেলের রাস্তা ভাই, ভয়াবহ রাস্তা। এমনি তো পায়ের অবস্থা খারাপ, নামতে যে আল্লাহ জানে নামতে পারবো কিনা। বৃষ্টির সময় যে কিভাবে আসবে মানুষজন। তুমি নামলা কি করে রাস্তা দিয়ে? দেখো কিভাবে সহজে নামতে হয়। এই যে মিরিঞ্জা ভ্যালির থেকে আমরা নামতেছি, এই যে পাহাড় থেকে নিচে রাস্তা, এই যে পাহাড়, এই যে mirinja বাজার এটা। এখান থেকে আপনারা চাঁদের গাড়ি পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন চকরিয়া যাওয়ার, যারা coxbazar অথবা ঢাকা যাবেন। ও এখন mirinja বাজারে চলে আসলাম, দেখি এখানে কি কি খাওয়া দাওয়া পাওয়া যায় হোটেলগুলোতে। আমরা এখন দুপুরে এই যে কি যেন নীলা যে হোটেলটা, সেই হোটেলে খাইতে আসছি। এটা দুপুরে lama তে। এখানে ছিল আলু ভর্তা, ভাত, মুরগি, ডিম, এর একটা প্যাকেজ সিস্টেম। তো দেখি খাবারগুলো টেস্ট করে দেখি কেমন হয়। আমরা চকরিয়া থেকে চাঁদের গাড়িতে উঠে পড়লাম। আসার সময় আসছিলাম মাইক্রোতে, এবার যাচ্ছি চাঁদের গাড়িতে যাব, আমরা সব সিরিয়ালে। দেন আমরা ঢাকার গাড়িতে ব্যাক করব, যে চাঁদের গাড়ি, এখন এটা যাব। চলেন যাওয়া যাক। চাঁদের গাড়িতে উঠে গেছি আমরা। রাতের টিকিট মোটামুটি আল্লাহর রহমতে পেয়ে গেছি, ঢাকার টিকিট। চকরিয়ার থেকে যে বাসগুলো যায় ঢাকার, তার আমরা আজকে যে টিকিট কাটতে হানিফ পরিবহনে। তো অনেকদিন ইচ্ছা ছিল হানিফে ওঠা হয় না অনেকদিন, আমি তো কঠিন টান দিই। আসার সময় সেজুতিতে আসার পরে এমন আস্তে আস্তে আসছে যে মেজাজই খারাপ হয়ে গেছে। তো আজকে দেখি হানিফ কেমন টান দেয়। আমাদের গাড়ি হচ্ছে রাত্রে সাড়ে আটটায়, এখন দুই ঘন্টা টাইম আছে হাতে। আমাদের বাসের টাইম আসলে অনেক দেরিতে পড়লে আমরা একটু চকরিয়া বাস স্ট্যান্ডে বাসে চকরিয়া বাজারে ঘুরতেছিলাম, তো দেখছিলাম আশেপাশে কি পাওয়া যায়। তো এখানে রাস্তার পাশে দেখলাম খাবারগুলো টেস্ট করে দেখি কেমন।
পর বেশ কিছুটা সময় কেটে যায়। আমরা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা বসেছিলাম কাউন্টারে, মানে চকরিয়া স্ট্যান্ডে। দেন টাইম মতো আমাদের গাড়ি ছিল সাড়ে আটটা, আটটা পঁয়তাল্লিশের ভিতরে আমাদের বাস চলে আসছিল। তো বাসটা ফার্স্ট লুকে দেখে ভালো লাগছিল। দেন আমরা সাড়ে নয়টা, প্রায় ঘন্টাখানিকের পরে আমরা লোহাগাড়ার ভিতরে, মানে চিটাগাং coxbazar হাইওয়ের মাঝখানে এই একটা ব্রেক দেই, জার্নি ব্রেক।
আমরা এই যে এখানে হাইওয়েতে একটা ব্রেক দিছে, জায়গাটার নাম ভুলে গেছি, দেখতে হবে। এখানে একটু হালকা পাতলা রাতের নাস্তা খেয়ে নিচ্ছি, পরোটা, সবজি। এখানে একটু প্রাইস বেশি, ওভার প্রাইস, হালকা যেটা না খেলে নয় সেটাই খাচ্ছি। প্লেসটা হচ্ছে লোহাগাড়ার ভিতরে, এটা চিটাং এর ভিতরেই পড়তেছে, ঢাকা coxbazar সরি চিটাগং coxbazar হাইওয়ের মাঝে এই জায়গাটা। তো বাজে এখন ঘড়িতে সাড়ে নয়টা, ছোট একটা ব্রেক নিয়ে নিলাম। ভাই আমরা চকরিয়ার থেকে মেনলি উঠছি আজকে ঢাকা যাওয়ার জন্যে। তো আসার পরে যখন টিকিট কাটতে গেলাম, শ্যামলির আর হচ্ছে হানিফের মধ্যে অপশন ছিল দুইটা, তো আমি এই হানিফটাকে চয়েস করছিলাম। তো আসার পরে ভাই সত্যি মনটা ভালো হয়ে গেছে। গাড়িটার ডেকোরেশন এত সুন্দর, গাড়িটা একদম ফিটফাট টনটাইট গাড়ি। তো আসলে গাড়ি টানবে কি অবস্থা, না হানিফ তেমনি টানে বেশি। তো তারপর দেখা যাক মাঝপথে এবার কি অবস্থা হয়। তো গাড়িটা সেই রয়েছে, সেই ছিল। একটু গাড়িটা দেখায় আপনাদের। প্রচন্ড পরিমাণে টায়ার্ড আছি, সারাদিন মনে করেন যে প্যারা গেছে, সকালে কক্সেতে আসছি, আসে ঘোরাফেরার পরে পাহাড় ট্রেকিং করছি, থাকছি। তো যাই হোক আর কোনো এনার্জি নাই এখন, জাস্ট একটু আল্লাহ যদি মানে ঠিক মতো যাতে বাসা পর্যন্ত পৌঁছায় দেয়। ঢাকা পৌঁছাতে পৌঁছাতে হয়তো সকাল হয়ে যাবে। তো গাড়িটা আমার সে ভালো লাগছে, ভিতরে নন এসি গাড়ি কিন্তু এতটা কমফোর্ট আর এত স্পেস, মানে অন্য গাড়িতে আমি খুব কমই দেখছি। আর গাড়িটা একদম ফ্রেশ নতুন। তো দেখি পৌঁছানোর পরে বাদ বাকি রিভিউ দিব। আপনারা যারা হচ্ছে চকরিয়া থেকে আসবেন বা মিরিঞ্জার থেকে আসবেন তো এইভাবে আসতে পারেন। আমরা আমরা এই গাড়িটা lama থেকে ছাড়ে, কিন্তু সিট সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা যদি চকরিয়া আসেন হয়তো গাড়ি পাবেন, এটা লামারই গাড়ি। তো আমরা যেটা চকরিয়া চলে আসছিলাম মিরিঞ্জার থেকে, দেন এই গাড়িটা আমরা পাই। তো এখানে আরো অনেক গাড়ি আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
এরপর সকাল, এখন ঘড়িতে বাজে সকাল ছয়টা। দেখে কি মনে হচ্ছে? এখন মনে হচ্ছে না রাত বা সন্ধ্যা, কিন্তু আসলে এটা ভোর সকাল ছয়টা, শীতের সময় তো। আর এই দিন আসলে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছিল। তো আমরা আসলে সকাল ছয়টার মধ্যে আমরা ঢাকাতে ঢুকে পড়ি। এটা গাবতলী বাস স্ট্যান্ড।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের ট্যুর কমপ্লিট করলাম। তো এখন বাজে ঘড়িতে ছয়টা, প্রচন্ড কুয়াশা, এখনো সকালে একটু ওয়েট করবো এখানে, দেন বাসার দিকে যাব। ঠিক আছে, তো ভালো থাকেন।